চলো আজকে তোমাদেরকে নিয়ে ঘুরিয়ে আনি ঢাকার একটা হট স্পটে, যেখানে biker, food lover and adventure সবাই একসাথে জোড়ায় জোড়ায় আছে এখানে। ঢাকার বুকে এমন একটা জায়গা যেখানে আপনি রাজসিক রাস্তা, নীল আকাশ, ফাঁকা হাওয়া আর তরুণদের প্রাণের স্পট ৩০০ ফিট। ৩০০ ফিট আসলে একটি কানেক্টিং রোড, কুড়িল বিশ্বরোড থেকে পূর্বাচল পর্যন্ত। কিন্তু এই রাস্তা এখন ঢাকা তরুণদের রোড ট্রিপের রোড নাম দেওয়া হয়েছে। ৩০০ ফিটে অনেকগুলো জায়গা আছে যেখানে একেবারে ভিউ পয়েন্ট, যেখানে গাড়ি থামিয়ে কিছুক্ষণ আকাশ দেখা, বাতাসে চোখ বন্ধ করে বসে থাকা। যেখানে শেষ হয় শহরের কোলাহল, যেখানে থেকেই শুরু হয় প্রাকৃতিক নীরব গান। আজ আমরা আনন্দ নিয়ে এসেছি ৩০০ ফিটের পাশেই ছড়িয়ে থাকা এক টুকরো গ্রাম বাংলা। চলুন আজকে হারিয়ে যাই প্রাকৃতিকের মায়ায়। আচ্ছা, কখনো কি কাঁচা ধানের সুবাস পেয়েছেন? এমন একটা ঘ্রাণ যা শুধু গ্রামেই পাওয়া যায়। এমন একটা ঘ্রাণ যা শুধু গ্রামেই পাওয়া যায়। এখানে জীবন ধীরে ধীরে চলে, কি শান্তিতে। প্রতিদিন সূর্যের আলো শুরু হয় কর্মব্যস্ত সকাল, আর সন্ধ্যা হারিয়ে যায়। আপনারা যদি প্রাকৃতিক নিঃশব্দ আহ্বান শুনতে চান, একদিন চলে আসুন এখানে। এমন একটা বিকেল দেখার জন্য হাজার হাজার টাকা খরচ করে বিদেশ যেতে হয়, আর এখানেই তা মাটিতে গন্ধে মিশে আছে। এটা শহরের কোলঘেঁষা গ্রামের প্রাকৃতিক খাল বিল, কৃষিজীবন, সড়কের আশেপাশে গ্রামীণ সৌন্দর্য।
শীতকাল হোক বা বর্ষাকাল, এই মাঠে সবসময় যেন প্রাণে ভরা। কৃষকের হাসি, খাল থেকে পানি তুলছে পাম্প, কিংবা ছোট নৌকায় মাছ ধরার দৃশ্য, এখানে আছে বাংলাদেশের আসল রূপ। বন্ধুরা, ৩০০ ফিটে নাগা সিঙ্গেরা পাওয়া যায়, তো আমরা নাগা সিঙ্গেরা খাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম। এখানে নাগা সিঙ্গেরা মানে বিক্রি করে। এখানে নাগা সিঙ্গেরাটা আসলে অনেক স্বাদ। এখানে মনে করেন আসলে পরে আপনার টোকেন দিয়ে সিঙ্গেরা কিনতে হবে, টোকেন নিতে হবে। আপনার যদি কিনতে হয় তাহলে অবশ্যই টোকেন নিতে হবে, টোকেন ছাড়া এখানে বিক্রি করে না। মানে এখানে এতটা বিক্রি হয়, যেহেতু বোম্বাই মরিচ দিয়ে এটা তৈরি করে, যার কারণে আমরা কম নিছি, যদি আবার কোনো কিছু হয়ে যায় বা ঝালে ধরে, এই জন্য। আসলে বিকেল হলে ৩০০ ফিটটা অনেক জমজমাট হয়ে ওঠে। এখানে ৩০০ ফিটের আড্ডা মনে করেন আপনারা যদি আসেন অবশ্যই রাতে আসবেন। বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, যে এটা হচ্ছে নীলা মার্কেট। এখানে আসলে পরে আপনি রাতে এখানের ভিউ, তারপর মনে করেন খাবারের মান, মানে গ্রাম্য পরিবেশে খাবার, মানে এক ধরনের। আমি এখন দাঁড়িয়ে আছি নীলা মার্কেটের এখানে। এখানে সি ফুড পাবেন আপনি, মানে সি ফুড জাতীয় যত খাবার আছে এখানে আসলে পরে আপনি খাইতে পারবেন। কোরাল মাছ আছে, তারপরে কাঁকড়া আছে, মানে যার যেটা পছন্দ এখানে সি ফুড পাওয়া যায়, ইচ্ছা মতো এখান থেকে খেতে পারবেন। ফিটের নাম শুনলেই মানে হাঁসের মাংস খাওয়ার একটা প্যারা আসে মাথায় সবারই, মানে ৩০০ ফিটের নাম শুনলেই আপনার হাঁসের মাংস এবং চ্যাপটা পিঠা এটা খাওয়ার জন্য মানে দূর দূর থেকে চলে আসে। ঢাকার ম্যাক্সিমাম মানুষ এখানে মানে রাতের খাবার ডিনারটা এখানেই করে এখন বলতে গেলে, কারণ সবাই এগুলো অনেক পছন্দ, মানে প্রিয় একটি খাবার, এই জন্য সবাই ছুটে আসে দূর দূর থেকে। হাঁসের মাংসটা আসলে অনেক সুন্দর এখানের।
৩০০ ফিট এক্সপ্রেস এটা শুধু রাস্তা নয়, এটা ঢাকার আধুনিক ভবিষ্যতের প্রতীক। যারা সময় পেলে ঘুরতে ভালোবাসেন, নতুন কিছু দেখতে চান, তাদের জন্য পরিপূর্ণ এক অভিজ্ঞতা। আপনাদের কেমন লাগলো আমাদের আজকে ৩০০ ফিট ভ্রমণ? কমেন্ট করে জানান, লাইক দিন, আর এমন আরও জায়গা ঘুরে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবার দেখা হবে নতুন এক গন্তব্য নিয়ে হাজির হয়েছি আপনাদের এই সামনে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।